আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি মোটামুটি ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। অনেক বড় একটা শোক কাটিয়ে আবারও একটি ভিডিও আপলোড করছি। আসলে আমরা তো গ্রামে এসেছি, গত ভিডিওতে বলেছিলাম, গত বলতে কয়েকদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার শ্বশুর স্ট্রোক করেছেন, এ কারণে আমরা ছুটি পেয়েছি, বাড়িতেও এসেছি। আমরা এসেছি হচ্ছে ঈদের আগের দিন, আর আমার শ্বশুর মারা গিয়েছেন ঈদের দিন সন্ধ্যাবেলা। এ কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর যে দুই তিনটা আপলোড হয়েছে ভিডিওগুলা, ওগুলো আগে থেকে শিডিউল করা ছিল, কিন্তু আমি কোনো ভিডিওই করতেছি না হচ্ছে সাত আট দিন যাবৎ। আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন। আসলে বিশাল বড় একটা শোক কাটিয়ে আবারও একটা ভিডিও আপলোড করছি সবার সাথে। আমরা এখন হচ্ছে বাড়িতে এসেছি, আমার বাবার বাড়ি। ও বাড়িতে কোনো ভিডিও আসলে করতে পারিনি, এটা তো সবাই বুঝবেন যে কেন করতে পারিনি। যাই হোক, একটা ভিডিও আপলোড করছি। আমরা বাড়িতে এসেছি, আমার ছোট বোনও এসেছে। এদিকে আমার রান্নাবান্নার আয়োজন করতেছে, যেহেতু ঈদ গিয়েছে, আমাদের তো আসলে এরকম কোনো ঈদই ছিল না, আমরা ঈদ তো করতেই পারিনি। যাই হোক, আমরা বাড়িতে এসেছি, আবার ছুটিও প্রায় শেষ, চলে যেতে হবে চট্টগ্রাম। এদিকে আমার রান্নাবান্না করছে, এগুলো একটু শেয়ার করছি। আর কি শেয়ার করবো, এরকম শেয়ার করার মতো কিছু নেই, যেহেতু গ্রামে এসেছি, গ্রামের ভিডিও কিছুদিন আপলোড করতে পারবো। আবার যখন বাসায় যাব তখন হচ্ছে বাসার ভিডিও আপলোড করব সবার সাথে। এদিকে হচ্ছে মশলা বাটাবাটি চলছে। আর গ্রামে আসলে তো এরকমই হয়, গ্রামের সব কিছু যেরকম হয় সেরকম কিছুই শেয়ার করি সবার সাথে। আর গ্রামের ভিডিওগুলো আপুরা কিন্তু অনেক পছন্দ করেন, গ্রামের ভিডিওগুলো দেখতে কিন্তু সবার কাছে অন্যরকম ভালো লাগে, গ্রামের সব কিছুই অনেক ভালো লাগে। এদিকে মশলাটা হচ্ছে হাতে মাখিয়ে মাংস বসাবে। হাতে মাখানো গরুর মাংসটা কিন্তু বেশি মজা। আসলে এরকম ভিডিও করতে এখন ইচ্ছে করতেছে না, আবার ভিডিও আপলোড করতে ইচ্ছে করে না, ভয়েস তো দিতে ইচ্ছেই করে না। আর ঈদের সময় কিন্তু বাড়িতে অনেক মানুষজন হয়, ভয়েসও দিতে খুবই কষ্ট হয়। ভয়েস দেওয়াটাই কিন্তু অনেক কষ্টের ব্যাপার, বাজে অনেক সাউন্ড আসে, গাড়ির শব্দ, মানুষের শব্দ, কেউ কিছু কিন্তু মনে করবেন না। আর এমনিতে একটা শোক কাটানোর পর আসলে এরকম ভিডিও করতে মন চায় না। এই বিষয়ে আর কোনো কথা না বলি, আর কি বলবো, কষ্টই লাগে। এদিকে পোলাওটা রান্না হচ্ছে, পোলাওয়ের চালটা সুন্দর করে ভাজা হচ্ছে, পরে পানি দেওয়া হবে। ঈদের সময় বাবার বাড়ি এসেছি, এই কারণে পোলাও মাংসই রান্না হচ্ছে। আর আমাদের তো বাড়িতে কোনো ঈদই ছিল না। আর যেহেতু ভিডিও একটা কাজ করছি, ইউটিউবে কাজ করছি, যেহেতু ভিডিও আপলোড করছি, কয়েকদিন গ্যাপ গেলেও কিন্তু সমস্যা, এই কারণে কষ্ট করে এই ভিডিওটা আপলোড করছি।
অনেক দিন পরই বলা যায়, আগের দু একটা ভিডিও শিডিউল করে রেখেছিলাম, এমনি ভিডিও ওগুলো আপলোড হয়েছে। এখন একটা ভালো করে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করার চেষ্টা করছি যতটুকু সম্ভব হয় আর কি। এদিকে হচ্ছে রান্নাবান্না হচ্ছে, এগুলাই সবার সাথে শেয়ার করছি। মাঝে মাঝে একটু মিউজিক দিয়েও ভিডিও শেয়ার করব। গ্রামের বাড়িতে আসলে সবথেকে কষ্টের বিষয়টা হচ্ছে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করা। ভয়েস দেওয়াটা খুবই কষ্টকর হয়, আর বাড়িতে যখন বেশি মানুষ থাকে তখন তারও কষ্ট হয়, এটা কিন্তু সব আপুরাই জানে, খুবই কষ্টের ব্যাপার এটা। এই কারণে মাঝে মাঝে ভিডিও ছাড়া, ভয়েস ছাড়া ভিডিও আপলোড করতে হয়। এখন তো আমার পরিস্থিতি আরও খারাপ, যদি ভিডিও যদি ভয়েস দিয়ে শেয়ার করতে না পারি মাঝে মাঝে মিউজিক অ্যাড করব, কিছু করার নেই। আবার বাসায় গেলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর গ্রামের ভিডিওগুলো কিন্তু সবার কাছে অন্যরকম ভালো লাগে, আশা করি আমার কাছে যেরকম ভালো লাগে। অনেক আপুরে আমাকে বলেছে, আপু তোমার গ্রামের বাড়ির ভিডিও, গ্রামের পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। এটা শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তো প্রথমে ভেবেছি কার কাছে কেমন লাগবে না লাগবে। যাই হোক, এদিকে রান্নাবান্না চলছে, এটাই শেয়ার করছি। আর আমাদের হচ্ছে কুমো কুমড়া গাছ, যেটাকে বলে চাল কুমড়া, সেই গাছে প্রচুর কুমড়া এসেছে, একদম পেকে গেছে এরকম। কচি কিন্তু না, এগুলা পাকা পাকা ভাব হচ্ছে। এখন রুমে রেখে দিলে আরও সুন্দর পাকবে। এগুলো দিয়ে বড় মাছ রান্না করলে মজা লাগে। আবার কুমড়া দিয়ে হচ্ছে মোরব্বা বানানো যায়। ইলিশ মাছও অনেক ভালো লাগে, বড় মাছ বেশি ভালো লাগে। যাই হোক, এগুলো এসেছে, এগুলো একটু শেয়ার করলাম যে অনেকগুলো কুমড়ো এসেছে। গাছ কিন্তু ছোট, একদম ঝুলে ঝুলে আছে, মনে হয় পড়ে যাবে এরকম। কিছুদিন পর হচ্ছে আর একটু পাকলে কেটে রেখে দিবে রুমে, পরে আস্তে আস্তে একাই রুমে পাকবে। এই চাল কুমড়াগুলো আমরা দেখে যাচ্ছি, পরের বারে সে খেতে পারবো কিনা জানি না, চট্টগ্রাম নিয়ে যেতে পারবো না, এগুলো খুবই ভারী হবে, এগুলো নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। আর যে দাগগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু নষ্ট না, এমনি দাগ বসেছে, আগলা দাগ, এগুলা একদম উঠে যায় সুন্দর। আর আমাদের বাড়ির পাশে নদীটা কিন্তু একদম পানিতে ভরে গিয়েছে, একদম পানিতে ভরপুর নদী। সেটা ভিডিওতে শেয়ার করব, একদম শেষের দিকে শেয়ার করব সেটা। এখন অনেক পানি, একদম নদী ভরে গিয়েছে পানিতে। প্রথমে তো দেখিয়েছিলাম কতবার, তখন পানি ছিল না, একদম শুকনা ছিল নদীটা, এখন পানি। আর এই তো বাড়ির সামনের হচ্ছে আমাদের বাড়িটা, এটা তো সবসময় ভিডিওতে শেয়ার করি। আর এই তো বাড়ির সামনে তো রাস্তা, রাস্তার সাথেই নদী। আমরা যেদিন বাড়িতে আসি সেদিন হচ্ছে আদিতা বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিল, একদম গাড়ির সামনে চলে গিয়েছিল, একটুর জন্য হচ্ছে তার কোনো সমস্যা হয়নি। বিশাল বড় একটা বিপদ কাটিয়ে এসে ওই জায়গা থেকে ফিরে এসেছে। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ ছিল সাথে। এই তো আমার মেয়েটা তো সেই একদম লাফালাফি, দৌড়াদৌড়ি, সে খুবই খুশি, সুন্দর ঘুরে বেড়ায় এরকম। তার বাবা আর হচ্ছে তার আঙ্কেল বসে বসে গল্প করতেছে নদীর ধারে।
এই তো নদীটা, এটা তো সবসময় শেয়ার করি, আমাদের বাড়ির সামনে নদী, একদম পানিতে ভরা নদী। পানিটা কিন্তু ঘোলা লাগতেছে, যেহেতু পানি আসা শুরু করেছে, যখন আসে তখন এরকমই লাগে পানি, একদম চকচকে লাগে না, এরকমই ঘোলা ঘোলা লাগে পানি। আর বাড়ির সামনে নদী থাকার কারণে নদীর মাছ সবসময় পাওয়া যায়, কম বেশি পাওয়া যায়। নদীর মাছ খাওয়া যায়, ছোট মাছ। এখন তো একদম ঈদের সময় মাছ এখন পাওয়াই যাবে না, মানুষ অনেক গ্রামে মানুষ এসেছে, এখন মাছ কম পাওয়া যায়। এখন তো একদম মানুষে ভরা প্রোগ্রাম হচ্ছে, মানুষে ভরা, মাছও হচ্ছে একদম কম কমই পাওয়া যাবে। যাই হোক, যাওয়ার সময় এখন নিয়ে যেতে পারবো কিনা জানি না, না পাওয়া গেলে তো নিয়ে যাওয়া যাবে না, ওটাতে আর কোনো আফসোস নাই। খেয়েছি, অনেক খেয়েছি, কপালে থাকলে নিয়ে যেতে পারবো, বাসায় নিয়ে নিয়ে খেতে পারবো মজা করে, আর না থাকলে তো নাই। যাই হোক, বাড়ির ভিতরটাও তো সবসময় শেয়ার করি। এই তো কাঁঠাল পেকে পাকেনি, এটা পেরে রেখেছে গাছ থেকে, এখনও পাকেনি, পাকলে খাওয়া যাবে, কাঁচা কাঁঠাল। আর আমাদের গাছের কাঁঠাল খুবই মজা হয়, অনেক মজা। অনেকে বলবে যে নিজের গাছের কাঁঠাল মজাই লাগে, তা না, আসলে মজা লাগে। আর এদিকে আমার বোন আনারস কাটতেছে, আনারস খাবো, মধুপুরের আনারস, এখানে তো আর রাঙামাটির আনারস পাওয়া যাবে না। মধুপুরের আনারস একদম টকই হয় বলা যায়। অনেক সময় দেখা যায় যে কপাল গুনে মিষ্টি পড়ে, না হয় টক মিষ্টি হয়, একদম রাঙামাটি এরকম মিষ্টি হয় না। রাঙামাটির আনারস তো প্রচুর মিষ্টি, পাহাড়ি আনারসগুলা, কিন্তু মধুপুরের আনারসগুলো ওইরকম মিষ্টি এখন আমি পাইনি, দু একটা পেয়েছি যেগুলো একদম ফরমালিন ছাড়া। আমার ছোটো বোনের যেহেতু মধুপুরে বিয়ে হয়েছে, ওখান থেকে নিয়ে আসে একদম ফরমালিন ছাড়াগুলো, অনেক মিষ্টি, অনেক রস, খুবই মজা লাগে। আর বাড়ি বাজার থেকে কিনলে এরকম পাওয়া যায় না, একদম টকই হয় বলা যায়। ভালো লাগে না টকগুলা খেতে, এখন ভালো লাগে না। আমি টক জিনিস এমনি খেতে পারি না, টক আমি একদম খেতেই পারি না বলা যায়, ভালো লাগে না। যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে হচ্ছে খেয়ে নিচ্ছি, মজা করে খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা এ পর্যন্তই রাখবো, বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি, কবে আসবে বলা যায় না, পরিস্থিতি বুঝে হচ্ছে ভিডিও আপলোড করব, পরিস্থিতি ভালো হলে আপলোড করব। সবাই ভালো থাকবেন।